ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকে বিশেষ নতুন আর একটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে two thousand twenty five eighteen October বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে দীর্ঘ বারো বছর পর অবস্থান করছে কর্কট রাশিতে। আর এই কর্কট রাশিতে অবস্থান করা বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, কী এফেক্ট পড়তে চলেছে, সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা। আর এই আলোচনাটির মাধ্যমে আমরা জানব কি হতে চলেছে বৃষের জীবনে, কি পরিবর্তন আসতে চলেছে দীর্ঘ বারো বছর পর, দীর্ঘ এক যুগ পর, সেই বিষয় নিয়ে আলোচনা। তো বন্ধুরা, বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছেন এইট এবং ইলেভেন্থ হাউসের লর্ড। সে প্রথমে দেখা যাচ্ছে সেকেন্ড হাউসে অবস্থান করছে অক্টোবর মাসের প্রথম থেকে। তো সেখানে কিন্তু খারাপ কিছু অবস্থায় নয়, ভালো অবস্থাতেই রয়েছেন। তবে এই যে যে বৃহস্পতির অবস্থান থার্ড হাউসে দীর্ঘ বারো বছর পর, এটা কিন্তু একটা অভাবনীয় পরিবর্তন দেখা যাবে, একটা বিরাট পরিবর্তন দেখা যাবে বৃষের জাতক জাতিকাদের। এই মুহূর্তে যদি বলা হয় যে বারোটা রাশির মধ্যে কোন রাশিটা সব থেকে টপে চলছে, তাহলে আমি বলবো বৃষ রাশি। তবে আপনাদের জন্মকুণ্ডলিতে আমি জানি না, যদি জন্মকুণ্ডলিতে দশা, অন্তর্দশা এবং গ্রহ প্লেসমেন্ট এবং প্রত্যন্ত দশা সব কিছু যদি ভালোভাবে চলে, তাহলে এই যে যে বৃহস্পতির ট্রানজিট, এই যে গ্রহ প্লেসমেন্ট, বৃষ রাশির জাতক জাতিকাদের সর্বোচ্চ শিখরে দীর্ঘ বারো বছর পরে পৌঁছে দেওয়ার মতো একটা ঘটনা ঘটতে চলেছে। তো সেটা আপনাদের জন্মকুণ্ডলী একটু খুলে দেখুন না যে আপনারাও কি সেই সৌভাগ্যের অধিকারী হচ্ছেন। বৃহস্পতির প্লেসমেন্ট ঠিক কোথায় রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে এবং কার দশা চলছে, কার অন্তর্দশা চলছে, আপনারাও আপনারাও কি এই সৌভাগ্যশালী হবেন, সৌভাগ্যশালী অধিকারিণী কিংবা অধিকারী হবেন, সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী বলবে। তার সাথে সাথে বৃহস্পতির এই থার্ড হাউসে পরিবর্তন, রাশি পরিবর্তন, এটা কিন্তু অনেকটা পজিটিভিটি দেবে কিন্তু, এবং অনেকটা ভালো দিকে নিয়ে যাবে, সাকসেসের দিকে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে সফলতা আসবে। তো বন্ধুরা, থার্ড হাউসে বৃহস্পতির অবস্থান, এইটা কি হবে বলুন তো? বৃষের জাতক জাতিকাদের মধ্যে একটা ক্যারেক্টার রয়েছে, তার মধ্যে সমস্ত গুণ রয়েছে। বৃহস্পতি এক রকমের, শুক্র আর এক রকমের। বৃহস্পতির মধ্যে নলেজ থাকে, তেমন শুক্রের মধ্যেও প্রচুর নলেজ রয়েছে। সমস্ত কিছু সৌন্দর্য, সুখ, শান্তি, লাক্সারিয়াস লাইফ যদি বলেন, সেটা শুক্রই দিতে পারে একমাত্র। তো শুক্র জানে কোন জ্ঞানটাকে কিভাবে কোন সময়ে প্রয়োগ করলে আমি সেই জায়গা থেকে আমাকে প্রতিষ্ঠিত করতে পারবো, সেটা শুক্রের দ্বারাই সম্ভব। তো বৃহস্পতি থার্ড হাউসে আসবে বৃষ রাশি সাপেক্ষে, সেখানে একটা কাজ আপনি করতে যাবেন, যোগাযোগ যদি না থাকে কাজটা পাবেন কি করে? কমিউনিকেশনের জায়গা থার্ড হাউজে চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গা থাকবে। তো ধৈর্য না থাকলে আপনার কাজের জায়গাটা হবে না। আর এমনিতেই বৃষরাশির জাতক জাতিকারা কোনো কাজ যদি হাতে নেন সেটা কিন্তু কমপ্লিটই করেন, খুব জেদি হয়ে থাকে, একটু একগুঁয়ে হয়ে থাকে, কিন্তু একটু গাম্ভীর্যতাও থাকে, অহং থাকে, একটা অহংকার বোধ এদের মধ্যে দেখা যায়। কেনই বা থাকবে না, কেননা বৃষের মধ্যে শুক্রের সমস্ত কোয়ালিটি রয়েছে। বৃষ যাকে ভালোবাসে তাকে জীবন দিয়ে ভালোবাসে, যাকে পছন্দ করে না তার দিকে ফিরেও তাকায় না। আর যাকে এরা দেয় পুরো ঢেলে দেয়, উপচে দেয়। কাউকে খাওয়াতে বসলে পরে বৃষের মনে হয় আমি কম দিলাম না তো, কিন্তু যাকে এরা পছন্দ করে না তার ছায়া পর্যন্ত এরা মারাতে চায় না। তো এই যে যে বৃষের মধ্যে গুণ রয়েছে, একটা স্থির ভাব, যে কোনো কাজ ডিসিশন নেবো আমি ভেবেচিন্তে ডিসিশন নেব এবং সেটা কমপ্লিটলি আমি করব। তো থার্ড হাউসে যেটা আসবে যোগাযোগ, কমিউনিকেশন, চিন্তাভাবনা এবং হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের প্রফেশনগুলি কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু এগিয়ে যাবে। এবং বন্ধুরা, বৃষের জাতক জাতিকার লেখালেখি, আর্ট এবং শুক্রের যা কোয়ালিটি, নাচ, গান, আঁকা, অভিনয়, অভিনেতা, সোশ্যাল মিডিয়া, তারপরে রয়েছে সমস্ত রকম শৌখিন দ্রব্যের ব্যবসা, এদের কিন্তু যথেষ্ট পরিমাণে হাত থাকে, এরা ভালো করতে পারে। সাজানো বলুন, ডেকোরেশন বলুন, বিউটি পার্লার বলুন, বিউটিশিয়ান বলুন, এবং ভালো কিছু অভিনেতা, অভিনেত্রী, লেখালেখি, নাচ, গান, আঁকা, কিছু না কিছু প্রতিভা এদের মধ্যে দেখা যায় বৃষের জাতক জাতিকাদের। তো এই থার্ড হাউজে আসার কারণে যারা বাচিক শিল্পী রয়েছেন, যারা হস্তশিল্পী রয়েছেন, যারা আর্টিস্ট রয়েছেন, যারা লেখালেখি করে থাকেন, তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন। অনেকেই হয়তো দারুণ সুন্দর আঁকেন, অনেকেই হয়তো দেখা যায় অনেক সুন্দর বাজাতে পারেন, কিন্তু এই দীর্ঘ বারো বছরে এত পরিশ্রম করেছেন, সেই প্রতিভার মূল্যায়নটা হয়নি, তার প্রতিষ্ঠাতা হয়নি, প্রতিষ্ঠা পাননি, সুনাম হয়নি। চেষ্টা করেছেন, আলটিমেটলি যেরকম কাজ করতে হয় একটা তালে করেছেন, কিন্তু সেই যে সেই লেভেলে পৌঁছানো সেটা কিন্তু হয়নি। কিন্তু দীর্ঘ বারো বছর পর আপনাদের সুনাম বৃদ্ধি হবে যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, এবং যারা আর্টিস্ট রয়েছেন, যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যারা আঁকা ঝোঁকা, নাচ গান আঁকা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা শিল্পী সংস্কৃতির সঙ্গে যুক্ত, যারা শিল্পী মানুষ, সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্যও কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন আসতে চলেছে দীর্ঘ বারো বছর এক যুগ পর। এটা কিন্তু কম পাওনা না, বিরাট বড় একটা প্রাপ্তি সাধনার পর, বারো বছর সাধনার পর বৃহস্পতির এই থার্ড হাউসে অবস্থান, তুঙ্গস্থ অবস্থায়, এটা কিন্তু বৃষের জন্য জীবন বদলে দেওয়ার মতো একটা ঘটনা ঘটতে চলেছে।
থার্ড হাউসে থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে কোথায় নাকি আপনাদের বৃষরাশির সাপেক্ষে পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম হাউসে। এইটা কি হবে, যারা পার্টনারশিপের ব্যবসা থেকে প্রচুর লস কিংবা ক্ষতি হয়েছিল সেই ব্যবসাগুলো অনেকটা রিকভারি হবে। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু ডেভেলপ করবে কিন্তু। এবং বন্ধুরা দেখুন, বৃষরাশির সাপেক্ষে কিন্তু অষ্টম পতিও কিন্তু বৃহস্পতি, সেই ক্ষেত্রে কি আটকে থাকা টাকা ফেরত পাওয়া এবং দেখা গেল যে মৃত কোনো ব্যক্তির প্রপার্টি আপনি দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, বুঝে পাচ্ছিলেন না, সেটা কিন্তু বুঝে পাবেন। আরও একটা বিষয় কি বলুন তো, এই যে যে বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের সেভেন্থ হাউসে, পার্টনারশিপের ব্যবসার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো হবে। যে ব্যবসায় লস খেয়েছে সেখান থেকে ক্ষতিপূরণ অনেকটাই হয়ে উঠবে এবং পূরণ হয়ে যাবে, অনেকটাই সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং বন্ধুরা আরও একটা বিষয়, যেটা পার্টনারের সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, পার্টনারের সঙ্গে যে বেশ কিছুটা সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যাগুলি থেকে রিলিফ পেয়ে যাবেন। এবং পার্টনারশিপের ব্যবসা যেমন ভালো চলবে, দাম্পত্য জীবনও অত্যন্ত ভালো চলবে। দুজনের মধ্যে সম্পর্কের গভীরতা বাড়বে, মাধুর্যতা বাড়বে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবং যারা চাইছেন অংশীদারি ব্যবসা করতে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। এবং যাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দাম্পত্য জীবনে স্ত্রী কিংবা পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে প্রচুর ব্যয় হয়েছে, সেই ব্যয়ের জায়গাটা অনেকটা কমে যাবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে যাদের বিভিন্ন রকম সমস্যা ছিল, তলপেটে ব্যথার জায়গা ছিল, সেই জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে। এবং যারা মা বোনেরা রয়েছেন, যাদের গাইনো কোনো সমস্যা ছিল, সেখান থেকেও অনেকটা রিকভারির জায়গা কিন্তু আসবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, সেটা কিন্তু আসবে এবং বিয়ের কথাবার্তাও কিন্তু অনেকটা এগোতে পারে। এই যে বৃহস্পতির আবার দৃষ্টি পড়বে কোথায়, নাকি আপনাদের পড়বে সপ্তম দৃষ্টি পড়বে নবম হাউসে। তো যারা দীর্ঘদিন ধরে একটা পৈতৃক ব্যবসা করছেন, সেই ব্যবসাটা কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারছিলেন না, সেই ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ভালোর দিকে যাবে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি হাতে পাচ্ছিলেন না, সেই সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যে ব্যয়, যে একটা রোগ হয়েছে সেটা ধরা পড়ছে না, আজকে এই ডক্টর সে ডক্টর করে বেড়াচ্ছেন, সেই জায়গাটা কিন্তু হবে। এবং পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। মেডিসিন সঠিক মেডিসিন পাবেন, সঠিক মেডিকেয়ার পাবেন, সঠিক ট্রিটমেন্টটা পাবেন আপনার পিতা। এবং পৈতৃক সূত্র থেকে যে প্রাপ্ত সম্পত্তি দীর্ঘদিন ধরে যে হ্যান্ডওভার হচ্ছিল না আপনার কাছে, সেটাও কিন্তু প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই কিন্তু করতে পারেন যারা পৈতৃক সূত্র থেকে ধরেন একটা ব্যবসা করেন, আপনার পিতা একটা ব্যবসা করতেন, সেই ব্যবসাটা হয়তো আপনি করেন, কিংবা আপনাদের পূর্বপুরুষ আপনাদের পৈতৃক সূত্রের যে একটা ব্যবসা সেটা হয়তো অনেকেই করেন, কিন্তু সেটা সেভাবে বড় করতে পারছিলেন না, সেভাবে মানে সেই জায়গাটায় নিয়ে যেতে পারছিলেন না, সেটা কিন্তু হবে। এবং সঠিক যারা গুরু খুঁজছিলেন যে আমার একটা সঠিক গুরু পাচ্ছি না, সঠিক একটা টিচার পাচ্ছি না, কেন পাচ্ছি না, এত ট্রাই করছি কোনোভাবেই হচ্ছে না, তো যারা ধর্মকর্ম থেকে একটু বিচ্যুত হয়েছিলেন তাদের ধর্মের জায়গাটা, ধর্মকর্মের জায়গাটা আসবে। এবং বন্ধুরা বাড়িতে এখন দেখবেন একটা অনুষ্ঠান করতে চেয়েছিলেন, ধর্মানুষ্ঠান, সেটা হচ্ছিল না, সেটাও কিন্তু কমপ্লিট হবে। কেউ হয়তো চাইছেন তীর্থযাত্রা করতে, দীর্ঘদিন আপনি গয়া, কাশী, বৃন্দাবন যেখানেই হোক একটা তীর্থধাম করতে চাইছিলেন, সেটা কিন্তু হচ্ছিল না। কিন্তু এই আঠেরোই অক্টোবর এমনিতেই ধনতেরাসের দিন সেদিন, এবং এই আঠেরোই অক্টোবরের পরে থেকে একটা শুভ সময় তৈরি হচ্ছে, শুভ একটা জায়গা তৈরি হচ্ছে, তখন কিন্তু আরও পজিটিভলি কিন্তু আপনারা তীর্থযাত্রা করতে পারবেন। এবং গুরুর অনুগ্রহ, দেখুন আমরা যে যে ধর্মের হোক না কেন, সে চায় একটা সঠিক গুরু আমাকে সঠিক পথ দেখাবে, তার আঙুলটা ধরে আমি গুটি গুটি পায়ে একটা ঠিক জায়গায় পৌঁছে যাব। সঠিক একটা গুরুর সন্ধান পাচ্ছিলেন না, গুরুর অনুগ্রহ পাচ্ছিলেন না, সেটা কিন্তু পাবেন কিন্তু এই মাসে আঠেরোই অক্টোবরের পর থেকে সঠিক একটা গুরু, সঠিক একটা টিচার, সঠিক একটা কলেজ বলুন, সঠিক একটা স্কুল বলুন, সঠিক একটা শিক্ষা প্রতিষ্ঠান বলুন, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছিল না, সেটা কিন্তু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবার কি হলো বলুন তো, এবার আমরা দেখছি ভ্রমণ করতে চাইছি, ছোটোখাটো ট্যুর হয় না, একটু ভ্রমণ, যে এখানে একটু ভ্রমণ, ট্যুরিস্ট বাসগুলো যায়, যে একটু ভ্রমণের জন্য দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল দীঘা যাব, পুরী যাব, দার্জিলিং যাব, কিংবা বিভিন্ন জায়গায় অনেকের শখ থাকে ঘোরার, কিন্তু সময় হয়ে উঠছিল না, কিংবা সেভাবে সময় এবং অর্থ কোনোভাবে পারমিট করছিল না। তো যাদের যাদের স্বপ্ন রয়েছে বৃষের জাতক জাতিকাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে যারা ভ্রমণে যেতে চাইছেন। এবং দীর্ঘদিন দেখা গেছে পিতার সঙ্গে না বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু ডিস্টেন্স তৈরি হয়েছে কারণে অকারণে, সেই জায়গাটা কিন্তু অনেকটা পরিমাণে কাছে আসার জায়গা, পিতার সঙ্গে সুসম্পর্ক তৈরি হওয়া, পিতার সঙ্গে সম্পর্ক বন্ডিংয়ের জায়গাটা ভালো হওয়ার জায়গা রয়েছে বৃষের ক্ষেত্রে। এবং বন্ধুরা আরও কথা, যারা যারা বৃষের জাতক জাতিকা রয়েছেন, দীর্ঘ একটা সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন, মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে আমি তপস্যা মানে যে ধ্যানের মধ্যে যুক্ত হতে চায়, কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠানে যেতে চায় যে আমার আর সংসার টংসার ভালো লাগছে না, আমি একটা সঠিকভাবে একটা অন্যরকম লাইফ লিড করতে চাই, তো ত্যাগ করতে চাইছেন, সেটা কিন্তু সম্ভব। মায়া মমতা ছেড়ে আমার নিজস্ব একটা লাইফ, নিজস্ব একটা জগৎ তৈরি করতে চাই, সেই জায়গাটা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, এটা রয়েছে। তো সংসারে থেকেও বৈরাগ্য ভাব আনা যায়, সংসারে থেকেও ত্যাগী হওয়া যায়। সেটা শুধু বাড়ি ছাড়লেই বাড়ি ছাড়া হয় না, গৃহত্যাগ করলেই ত্যাগ হয় না, গৃহের মধ্যেও থেকেও ত্যাগ করা যায়। তো বন্ধুরা, সেই জায়গাগুলি কিন্তু আসবে। এবং সব শেষে একটা কথা, সেটা হচ্ছে ইলেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি। দীর্ঘ বারো বছর পর নিজের ঘরে তুঙ্গস্থ অবস্থায় এক যুগ পরে দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি। এইটা কিন্তু সব থেকে পজিটিভ, মানে বারোটা রাশির মধ্যে বৃষ রাশির সাকসেসফুল ঘরে, সফলতার ঘরে বৃহস্পতির দৃষ্টি, নবম দৃষ্টি, শুভ দৃষ্টি, এটা কিন্তু জীবনকে পরিবর্তন করে দেওয়ার মতো জীবনের সব থেকে শ্রেষ্ঠ মাস হতে চলেছে। বারোটা রাশির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হতে চলেছে বৃষ রাশির জন্য। লাভ ভাবের দিকে, লাভ ভাবের অধিপতির দৃষ্টি, এইটা কিন্তু যথেষ্ট পরিমাণে মানে অর্থের সমৃদ্ধিশালী হওয়া, অর্থাগম হওয়া, এটা কিন্তু বৃষ দেখতে পাবেন। দেখুন, মানুষ তো পরিশ্রম করে অর্থ রোজগারের জন্য, সুখ শান্তি, সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করার জন্য। তো বৃষ না পরিশ্রম করে গেছে, পরিশ্রম করে গেছে, সেখান থেকে যে সফলতা, তারপরে যে প্রমোশন, সেটা না কোনোভাবে হচ্ছিল না। আগে পরে সকলেরই কেমন যেন প্রমোশন হয়ে যাচ্ছে, অফিসে দীর্ঘদিন কাজ করছি কিন্তু আমার কেন প্রমোশন হয় না, এটা বৃষ দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, কিন্তু সেটা কিন্তু হবে। এইবার যে সারা বারোটা বছরে যে আপনি পরিশ্রম করেছেন, তার যে একটা নিটফল, যে লাভ ভাব, লাভ মানে আমি সারা জীবন একটা কাজ করলাম, সেই কাজের পরে আমি ফলটা কি পেলাম, সেটা সকলেরই প্রশ্ন থাকে, সে সৃষ্টিকর্তার কাছেই হোক কিংবা বসের কাছেই হোক কিংবা নিজের কাছেই হোক, প্রশ্ন থাকে না যে আমি এত পরিশ্রম করছি, দিনের শেষে আমি কি সফল একজন ব্যক্তি হব, সেটা সকলেরই থাকে। তো বৃষরও সেরকম একটা সিম্পল কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় আসার জন্য নবম দৃষ্টিতে ইলেভেন্থ হাউসে দেখবেন এই সম এই জায়গার মানে কি বলবো সফলতার জায়গা, সেটা আপনারা পাবেন, যেটা আপনারা দীর্ঘদিন ধরে সাধনা করছিলেন, যেটা আপনারা উচ্চাকাঙ্ক্ষা ছিল সেটা পরিপূর্ণ হওয়া, সেটা কিন্তু হবে, সাকসেসফুল হবেন। মানে একজন যে স্বপ্ন থাকে আমি সাকসেসফুল হব কি না, প্রশ্ন ছিল যে সফল হব কি না, সেটা কিন্তু এবার হতে পারবেন যে আপনি একজন সফল ব্যক্তি, সফল একজন উদ্যোক্তা ব্যবসায়ীর মধ্যে, কিংবা সফল একজন কর্মী, সেটা গভর্নমেন্ট হোক, মাল্টিন্যাশনাল কোম্পানি হোক, যে কোনো জায়গায় আপনি সার্ভিস করেছেন, সেখানে প্রমোশন হবে আপনার, আপনি বসের নজরে আসবেন এবং কর্মক্ষেত্রে ডেভেলপ হবে, সুনাম বৃদ্ধি, যশ বৃদ্ধি সেটা হবে। দেখুন, প্রত্যেকটা মানুষের যেমন কোশ্চেন থাকে সারা লাইফে যে আমি সারা জীবন এত পরিশ্রম করে কি করলাম, লাস্টে কি একটা এটা করতে পারবো, তো বৃষর ক্ষেত্রে এটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনের অ্যান্সার দিতে আসছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে ইলেভেন্থ হাউসকে দেখে দেখতে পাবেন। আর এই শুভ দৃষ্টির ফলে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের সমস্ত সৌভাগ্যের দরজা খুলে যাবে, স্বপ্ন পূরণ হবে এবং সৌভাগ্য সৌভাগ্যের উদয় হবে, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। এবং বন্ধুরা, তার থেকে বড় কথা হলো যাদের পায়ে সমস্যা ছিল, হাঁটু কোমরের সমস্যা ছিল, পায়ে হাঁটু পরে যে পায়েদের মধ্যবর্তী স্থান, এখানে যাদের প্রবলেম ছিল, সেখান থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবেন, সে বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। মানে দেখুন, আমরা যে কাজ করি, কর্ম করি, যাই করি না কেন, সুখটা কিনে আনতে পারি টাকা পয়সার বিনিময়ে। লাস্টে একটা কোয়েশ্চেন থাকে, সিম্পল একটা কোয়েশ্চেন, শান্তি। শান্তিটা না বড়ই অভাব মানুষের মধ্যে। সব জীবের মধ্যে শান্তি আছে, স্যাটিসফ্যাকশন আছে। সত্যি কথা বলতে মানুষের সব আছে, শুধু এই ছোট্ট শব্দটা লাইফে খুব কম টাইমের জন্য আসে, শান্তি। সেই শান্তিটাই কিন্তু এই দেড় মাসের মধ্যে দেখতে পাবেন আঠেরোই অক্টোবর থেকে। তো আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত, মানে এগারো আঠেরোই অক্টোবর থেকে এগারো তারিখ পর্যন্ত কিন্তু তুঙ্গস্থ থাকছে কর্কট রাশিতে। এগারোই নভেম্বর আবার বৃহস্পতি বক্রি হচ্ছেন। পাঁচই ডিসেম্বর পুনরায় বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করছে। দেড় মাসের একটা কাহিনী। তো এখানে ফল তো আপনারা পাবেন, শুধু নিজেকে একটু নিউট্রালাইজ করুন, নিজেকে একটু চেষ্টার জায়গায় রাখুন, নিজেকে একটু ধৈর্যের জায়গায় রাখুন, নিজেকে একটু ডেভেলপ করার চেষ্টা করুন, নিজেকে একটু উন্নততর করার চেষ্টা করুন। ফল তো দেওয়ার জন্য বৃহস্পতি এসেই গেছে, আপনারা শুধু নিতে পারলেই হলো।
তো বন্ধুরা, বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন, জীবনের একটা নতুন মোড়, সমৃদ্ধিশালীর সর্বোচ্চ শিখরে পৌঁছাচ্ছেন। দীর্ঘ বারো বছর পর বারোটা রাশির মধ্যে বৃষ সর্বশ্রেষ্ঠ, বলবান এবং সমৃদ্ধিশালী রাশি হতে চলেছেন এই আঠেরোই অক্টোবরের পর থেকে। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো আজকের আলোচনা তো এতটুকুই ছিল। যদি আরও কোনো কিছু বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রইল, আপনারা সুন্দরভাবে একদম নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। আমি যতটা পারবো আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব, পাশে আছি, পাশে থাকবো। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই। আজকে তবে আসি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।